এখানে একবার কাছে না দেখা, হ্যাঁ এই দেখেন, আর ঢুকাইছি, এই হাত দিয়া চাপ দিয়া দিছি, শেষ। এই দেখেন সামনে আমি দিতেছি, দেখছেন এরকম একটা ইংলিশ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সফল খামারি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের এই আমি সবসময় একটা কথা বলি যে কিভাবে অল্প টাকার ভিতরে গরু মোটাতাজা করা যায়, ওইটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমার আমি যতটুকু জানি অতটুকু বলার চেষ্টা করব। অনেক সময় দেখা গেছে এই আমরা একটা গরু মোটাতাজা করতে হলে ওষুধ তিন মাসের ভিতরে মোটাতাজা করব, ওষুধ অনেক টাকা চলে যায়, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার এরকম চলে যায়। কিন্তু এই পাঁচ হাজার টাকা থেকে যদি আপনি দুই হাজার টাকা দিয়া একবারে পুরো সম্পূর্ণ দুই হাজার টাকা খরচ করে যদি আপনি মোটাতাজা করতে পারেন, এবং হাতের নাগালে আমি যে ওষুধগুলা ব্যবহার করি, এই যে ওষুধগুলা ব্যবহার করি, আপনি এই সব ওষুধ আপনি হাতের নাগালে পাবেন। আমার কোনো ওষুধ আমার থেকে নেওয়া লাগবে না। আমি যত ওষুধ ব্যবহার করি, আমি সব সময় চেষ্টা করি যে আমার যারা প্রান্তিক ভাইয়েরা আছে আমরা ওই যাতে হাতের নাগালে পায়। আর আমার সব ওষুধ আপনারা যে কোনো কাছাকাছি দোকানে পাবেন। তো আজকে আমি এ আমার এই গরুগুলা আমি মোটাতাজা করার জন্য আমি সবসময় এক সপ্তাহ পর পর আমি একটা ইঞ্জেকশন ব্যবহার করি, এটা হলো ক্যাটাফক্স। এই ক্যাটাফক্স ইঞ্জেকশন কোনো মেয়াদি না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা বিপাকীয় সমস্যা দূর করব, গরুর ভিতরে যদি কোনো বিপাকীয় সমস্যা থাকে এটা দূর করব। এবং আপনার গরুর রুচি যদি না থাকে, অনেক সময় দেখা গেছে গরুর রুচি থাকে না, রুচি না থাকলে এটা সমাধান করব। এবং আপনারা অনেক অনেকে আছে যে গরুর এই মানে মোটাতাজা করতে কি ইঞ্জেকশন দেন, কোনো অবৈধ ইঞ্জেকশন বা কোনো অনেকে আপনারা ফোন করেন যে আমি কোনো অন্য কিছু ব্যবহার না ভাই, একটা গরু যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে ওই গরুর ইঞ্জেকশন দেয় মানে কোনো অবৈধ ইঞ্জেকশন, ওর মুখে রুচি থাকলে ওর স্বাস্থ্য এমনিতেই হবে। তো আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন যেহেতু আমি নতুন আপনার আজকে প্রথম আমি কৃমিনাশক পরশু দিন কৃমিনাশক করছি, লিভার খাওয়াইছি, একদিন খাওয়াইছি লিভার।
তো এখন আমি ক্যাটাফক্স ইঞ্জেকশনটা আমি পনেরো এম এল বা পনেরো এম এল ব্যবহার করব। এটা দশ এম এল এর ইঞ্জেকশন, এটা পনেরো এম এল আছে, পনেরো এম এল আছে। এখন কোথায় আপনারা মাংস এই ইয়াটা ব্যবহার করবেন? আপনারা অনেকে বলছেন যে ভাই আপনি কষের মতো ব্যবহার এই ইঞ্জেকশন দেন। আমি যদি এই গরুটার ধরি, আমি প্রথমে ইংলিশে সুইটা দিছি, দেওয়ার পরে এটা চাইতে চাইতে করতেছে, আরো একজন ধরতেছে, গরুটা ব্যথা পাইতে পারে। আমি এমন ভাবে দিব গরু মানে ব্যথা হালকা তো ব্যথা পাইবে একটা ইঞ্জেকশন ঢুকলে, কিন্তু গরু ওরকম ব্যথা পাইবে না। চাইটা চাইতে করলে দেখা গেছে গরুর পায়ে ব্যথা পাইতে পারে। তো এখন আপনারা অনেকে আমার দেখা যাচ্ছে এই অনেকে এই আপনারা এখানে ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন, এইখানে এখানে ব্যবহার করলে এখানে মাংসটা অনেক শক্ত থাকে, ইঞ্জেকশন সুই বেঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে যদি এখানের মাংসটা কিন্তু নরম আর এখানে চামড়াটাও পাতলা। অনেকজন দেখা গেছে ভাই আপনি যে জায়গাতে ইঞ্জেকশন দেন এই জায়গাত কোনো দেওয়ার নিয়ম নাই, এখানে কি ওষুধে কি লেখা আছে নিয়ম নাই। এখানে দিলে এখানে গভীর মাংস পেশি, এখানে দিলে গরুটার মানে ওষুধটা কার্যক্ষমতা বাড়ে। এখন এখন আমি দিয়ে দেব, শেষ। কোনো ঝামেলা আছে? হাওয়াটা দূর করে নেবেন। এখানে দিলে আমি বারবার বলি এখানে মাংসটা নরম, কোনো আপনার এইখানে দিয়ে এখানে মাংসটা শক্ত, বুঝছেন, মানে সুই বেঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ওষুধটা মাংস বেশি দিতে দিতে বলছে, যেখানে দিতে পারেন, যেখানে গভীর মাংস বেশি আছে ওইখানে দিবেন, যাতে হাড্ডি না লাগে। এই ওষুধটা এই ওষুধটা এক সপ্তাহ এখন দিছি না, এর মাঝখানে দিয়ে আমি আরেকটা ওষুধ ব্যবহার করবো, এটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই ওষুধটা আবার এক সপ্তাহ পরে ইনশাআল্লাহ, আবার এক সপ্তাহ পরে বিশ এম এল দিব। এখন একটু কম দিতেছি, প্রথম আজকে প্রথম শেষ দিছি, ঢুকাইছি, ইয়া করছি। যদি আমি ধরেন এই ইঞ্জেকশনটা দিলাম, আবার একজনে ধরলো, ধরে পরে চাইতে চাইতে করতেছে, দেখা যাচ্ছে সুই বেঁকা হয়ে যেতে পারে, সুই ভাঙ্গেও যেতে পারে, বুঝতে পারছেন? এই সুইটা কিন্তু হাফ ইঞ্চি সুই এবং সিরিজটা কিন্তু স্টিলের সিরিজ। আপনার এই আমার একটা সিরিজ আমি খামার যখন প্রথম দিছি অতদিন হয়ে গেছে, একটা খামারি তখনই লাভ করতে পারবে যখন আমি ধরেন যে একটা এই যে একটা এই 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 ওষুধটা, এই এক সিরিজ ইঞ্জেকশন যদি আপনি একটা ডাক্তার আইনা দিতেন পাঁচশো টাকা দেওয়া লাগতো, বুঝছেন? কিন্তু এ পুরা ওষুধটার দাম হলো পাঁচশো টাকা। পাঁচশো টাকা দেওয়া পুরোটা দেয় ছয়টা গরু দিতে পারে দিতেছেন, কিন্তু একটা ডাক্তার আইনা দিলে তিন হাজার টাকা লাগতো। আপনার প্রতি এক সপ্তাহে আড়াই হাজার টাকা সেভ হয়ে যাইতেছে, বুঝতে পারছেন ভাই? আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার ভিডিওগুলো, আমার কথা একটু ভুল থাকতেই পারে, সবারই ভুল থাকে, আমার যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। এনে পিস লয়ে গেছে, ব্লিচিং দিয়ে ধুতে বুঝাটা শেষ। এখানে কোনো লোক লাগে নাই, কোনো কিছু হয় নাই। এখন যেহেতু আটটু আরেকটু আছে, আমি ওই বড় গরুটা দিয়ে দেবো, যে এটা একটু বড়। এখানে একবার কাছে না দেখা, হ্যাঁ এই দেখেন, আর ঢুকাইছি, এই হাত দিয়া চাপ দিয়া দিছি, শেষ। এই দেখেন সামনে আমি দিতেছি, দেখছেন? এরকম একটা ইঞ্জেকশন থাকলে কেউ দরকার নাই, আপনারা নিজে নিজে দিতে পারবেন, সবকিছু ইয়া করতে পারবেন।